বুকে একই জ্বালা পোড়া, এত প্রেম ছিল ভালোবাসা দাও,
তোমারই প্রেমেতে পড়েছি,
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া,
জাদু করেছো বলো না।
সজনী সজনী তোমার দেখিয়া।
1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে পথ চলা শুরু করে মেগাস্টার shakib khan এবং সেই সিনেমায় তার পারিশ্রমিক ছিল হাজারের ঘরে। অথচ 2024 সালে তুফান সিনেমা মুক্তির পর থেকে তার পারিশ্রমিক বর্তমানে এসে দাঁড়িয়েছে 2 কোটিতে। কিন্তু হাজারের অঙ্ক থেকে কিভাবে আসলেন তিনি কোটির অঙ্কে, মূলত সেই গল্পই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি।
এ ভালোবাসা চলবে।
গানটির সিনেমার নাম অনন্ত ভালোবাসা। গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর।
সূর্য যতদিন জ্বলবে,
পারিশ্রমিক ছিল হাজারের অঙ্কে।
কাছে এলে ফুল ফোটে জীবনে।
গানটির সিনেমার নাম হীরাচুনি পান্না। গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর।
তুমি দূরে গেলে চোখ ভাসে শ্রাবণে।
এই সিনেমায় তার পারিশ্রমিক ছিল 80,000 টাকা।
দুটি বুকে একই জ্বালা পোড়া,
গানটির সিনেমার নাম ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়।
এমনই তো হয়, এমনই তো হয়।
গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
এত প্রেম ছিল তোমারই বুকে।
এই সিনেমায় তার পারিশ্রমিক ছিল 2.5 থেকে 3 লক্ষ টাকা।
ঢোল পিটিয়ে দে, খবর দে রটিয়ে দে, নাচতে গিয়ে নাচনে ওয়ালি ফেলটু মেরেছে।
গানটির সিনেমার নাম হৃদয় শুধু তোমার জন্য। গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর। এই সিনেমাতেও তার পারিশ্রমিক ছিল 3 থেকে 3.5 লক্ষ টাকা।
কিছু কিছু মানুষের ভাগে
গানটি গেয়েছিল এন্ড্রু কিশোর এবং কনক চাপা।
হয়ে যায় খেলার পুতুল।
এ সময় তার পারিশ্রমিক ছিল 3 লক্ষ টাকা। এছাড়া তার 2003 সালে মুক্তি পাওয়া হৃদয় একটি আয়না গানটিও ব্যাপকভাবে হিট করেছিল।
হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি।
কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়,
সিনেমাটির নাম নয়ন ভরা জল। গানটি গেয়েছিল মনির খান এবং কনক চাপা।
শেষে সুখ এসে দুয়ারে দাঁড়ায়।
এই সিনেমাতেও সাকিবের পারিশ্রমিক ছিল লাখের ঘরে। তবে এই সময় শাবনূর এবং সাকিব একসাথে জুটি করে অনেকগুলো সিনেমায় কাজ করেছে।
ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
গানটির সিনেমার নাম মনে প্রাণে আছো তুমি। এ সময় shakib khan নতুন নতুন অপু বিশ্বাসের সাথে অভিনয় করতে শুরু করেছে। এছাড়া 2005 সালে সাকিবের আরও একটি গান মাথায় পাগড়ি পরে এই তো আমি গানটিও মুক্তি পেয়েছিল, যেটা ব্যাপক পরিমাণে হিট করেছিল।
মাথায় পাগড়ি পরে এই তো আমি, বর্ষে যে যাব রে তোমার বাড়ি।
এরপর 2006 সালে তুমি আমার প্রাণের স্বামী, আমি চলি আগে আগে সবাই আমার পিছে রে এই গানগুলো ব্যাপক পরিমাণে হিট করেছিল।
তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী।
চলি আগে আগে সবাই আমার পিছে রে।
এ সময় সাকিবের পারিশ্রমিক একটু বেড়ে 6 থেকে 7 লাখ টাকা হয় এবং এই সময়টাতে কিন্তু সাকিবের স্বাস্থ্যেরও উন্নতি হতে শুরু করে।
এই জীবনে ভরবে না মন কেন।
এরপর 2007 সালে মুক্তি পায় টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে গানটি।
টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে,
গানটিতে সাকিবের বিপরীতে ছিল মৌসুমী।
সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে।
এ সময়ও shakib khan 6 থেকে 7 লাখ টাকা পারিশ্রমিক নিত। এরপর 2008 সালে মুক্তি পাওয়া আমি তোমারই প্রেমেতে পড়েছি এবং প্রিয়া আমার প্রিয়া গানগুলো ব্যাপক হিট করে।
আমি যে প্রেমেরই মরণে মরেছি।
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
এ সময় তার পারিশ্রমিক ছিল 7 থেকে 8 লক্ষ টাকা। এরপর 2009 সালের দিকে shakib khaner বেশ কয়েকটি গান মুক্তি পায়। এ সময় shakib khan পুরো দমে অপু বিশ্বাসের সাথে অভিনয় করছিল। এ সময় তার পারিশ্রমিক ছিল 10 থেকে 12 লাখ টাকা। 2010 সালে মুক্তি পায় টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, নাম্বার ওয়ান shakib khan এই গানগুলো।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। Is one number one Shakib Khan.
এবং গানগুলো ব্যাপক হিট করে। এ সময় হঠাৎ করেই তার পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় 30 থেকে 40 লক্ষ টাকা। 2011 সালে সাকিবের বেশ কয়েকটি গান হিট করে।
চোখে চোখে দিলারে ইশারা,
পল্লী গানে কি দোলা দেয় যে প্রাণে।
তুমি আমার অনন্ত প্রেম অনন্ত এক স্বপ্ন।
2012 সালে সবচেয়ে বেশি হিট করে কি জাদু করেছো বলো না।
জাদু করেছো বলো না।
এছাড়া 2012 সালে অপু বিশ্বাসের সাথে তার বেশ কয়েকটি গান হিট করে।
তোমার লাগি সকালে বিকাল অন্তর আমার পড়ে।
2013 সালে এসে সাকিব এবং অপু পুরো দমে রাজত্ব চালাতে থাকে ইন্ডাস্ট্রিতে।
মনের ভেতর বাকুম বাক বাক
জান কোরবান।
এরপর 2016 সালে shakib khan কলকাতায় অভিনয় করতে শুরু করে এবং সেখানে একের পর এক নায়িকাদের সাথে অভিনয় করে হিট গান উপহার দেয় সে। এ সময় বুবলির সাথেও তার হিট গানগুলো বের হতে শুরু করে।
তোকে বাঁচা মুশকিল।
এ সময় তার পারিশ্রমিক ছিল 70 থেকে 80 লক্ষ টাকা। আর এর পরের কাহিনী তো আপনারা জানেনই, 2018 সালের পর থেকে shakib khan এর বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলিয়ে সব কটি সিনেমা হিট করে। 2023 সালে এসে মুক্তি পায় প্রিয়তমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আর এই সিনেমার মাধ্যমে তার পারিশ্রমিক হয়ে যায় 1 কোটি। এরপর 2024 সালে তুফান সিনেমার মাধ্যমে 25 বছরের ক্যারিয়ারের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা উপহার দেয় সে।
মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
এবং shakib khan ঘোষণা করে দিয়েছে এই সিনেমার পর থেকে আর কোনো সিনেমায় সে 2 কোটি টাকার নিচে পারিশ্রমিক নেবেন না। তো ভিউয়ার্স, এই ছিল হাজার থেকে সাকিবের কোটিতে আসার গল্প। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।